Hey guys, welcome to another vlog of Cox's Bazar. এখন দেখবেন রাতের বেলা কোথায় কোথায় গিয়েছি।
আমার চাবি দেন না আঙ্কেল। নাম তো, নাম তো,
হ্যাঁ,
নাম নাম নাম।
The bike owner was calling me to take back their bike.
আরে বেড়ারা ফোন দিতেছে, এর ভিতরে চাবি না পেলে ঝামেলা না।
বিষয়টা হলো আমাদের একটা বাইকের চাবি হারাই গেছিলো, ফরচুনেটলি সেটা পাওয়া গেছে। তো তারপরে আমরা ছবি তুলতে গেছি।
কি সমস্যা? কে রাখ রাখ রাখ, ইঞ্জিনে যাবো, সমস্যা কি? রাখ তোরা না। আরে বেটা কি সমস্যা, ধর হাতে এটা। এন তেনে যাবি সুগন্ধা বিচে একটা ব্যাগ লবি হেরে কাহিনী শুরু হইতো। গোল পাতার গোল ফল বলে এটা।
তো জীবনে খাই নাই, এখন কেমন
এগুলা খাইতে কেমন মিষ্টি না ভিতরে কেমন থাকে?
কালো রাটি মাথা মামা।
কি এর মতো?
কাল আছে না? তাল তাল।
তাল। হ্যাঁ পিস করা, পিস কত করে?
হ্যাঁ, তালের স্বাদ। তিরিশ টাকা, তিরিশ টাকা।
ফলটা কি?
একটা তো দেখি, এই যে ভিতরে রস থাকলে ওগুলা দিবে। হ্যাঁ কাটেন কাটেন।
শক্ত আবির খাইতে পারবো তাড়াতাড়ি শেষ। ও তো তালের মতো। শক্ত কি অবস্থা? না মানে আমরা দেখতে চাইছি জিনিসটা কি।
এখানেও বিশাল বড় বড় শুটকি মাছ আছে। এই মাছটা দেখেন বিশাল বড়, এটা কি সোর্ড ফিশ নাকি? No, it's not sword fish, but look at the fish, humongous. শুটকি মাছ।
My heart rages around like an ocean in my head because there are so many things that
My মাছ is being tossed around. আমরা একটা ঘুরান দিয়ে পরে খাবো আলু চপ, ঠিক আছে? আমরা বের হয়েছি আমাদের হোটেল থেকে এন্ড আমরা ঘুরতেছি হলে গিয়ে শহরের মধ্যে। আমাদের এখানে দুইটা চিকেন মিনি বার্গার দিয়ে। এই যে সস কি দিছে এটার মধ্যে? চিকেন প্যারিস, মেয়োনিজ, খারাপ না। হ্যাঁ দেখ একটু দিয়া নেই ভাই। বার্গার এমনই হওয়া দরকার আসলে, কি যতটুক বান থাকবো ওটুক টিক্কা থাকবো। বান দিয়া দেয় বড়, টিক্কা থাকে কম, প্যাটিস আর কি।
দেখি কামড় দে, কামড় দে। এটা যে কি জিনিস বুঝতেছি না। ভাই সস আছে? আর কি বলবো সে কথা, সসের কথা, ল সস বাদ দিয়ে খাওয়া শুরু কর। চিকেন আর আবিজাবি দেওয়ার ভিতরে এটা মজা বেশি।
Searching for this fine
সিঙ্গারাটা আসলে না বললেই না, অনেক মজা।
Number one hottie. Everywhere she make him go crazy.
Cox's Bazar Sugandha beach, এমন বিচ জীবন এরকম সি বিচ কোথাও দেখতে পারবেন না। সব আছে এখানে, সব সব পেয়ারা, আনারস, এদিকে ঝালমুড়ি, আনারস কাটতেছে এরা।
আরে কি জানি গানটা আমি গাই।
এদিকে খুব মুক্তিযুদ্ধের গান, এইসব গান গায়ে আমার মুক্তিযুদ্ধের লেগে অনুপ্রেরণা পাইতো। আলতো ছোঁয়ায় চোখে চাওয়ায় পাওয়া না পাওয়ার কি জেনে
সেই স্মৃতিটাই আজও হাজরাই হারিয়ে ফেলা ভালোবাসা। এসেছে বহুদিন পরে,
বিজলি চমকালো না এসে, জোনাকগুলো নেই কোপাশে।
পারে না বিজলি চমকালো না।
দেখা দেখা সবাই হাফেজ। ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুকুমালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আর মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হাততালি দাও। হ্যাঁ, তোমাকে তোমরা গাইছো কবিতা, আমরা কি কবিতা গাইছি? তোমরা তো কবিতা গাইছো। খাজার নামে পাগল হইয়া ঘুরি আমি আজমির গিয়া রে, এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
জোয়ার চলে, জোয়ার জোয়ার। আমরা এখন আছি লাবণী পয়েন্টে। সবচাইতে বেস্ট লাগে কি জানেন? বেস্ট লাগে হলে গিয়ে ওই যে দেখেন, দেখ না বাট মানে ঢেউটা কি হইতেছে, মানে কোনায় চাইতেছে, এই যে এই যে দেখছস এটা কি রে ভাই, কত স্পিড, কি কোনো ডলফিন নাকি?
আরে কি লাগে, স্পিড বোট চলতেছে।
এইদিকে দেখা যা।
রাত্রেবেলা সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে গেলে চিপস, জুস, সিগারেট, বাদাম এগুলার খোসা পড়ে থাকে, খুবই বিরক্ত লাগে, প্লিজ কেউ করবেন না।